আমরা বলি যে কর্মই ধর্ম। আচ্ছা, যদি কর্মই ধর্ম হয়, আমাদের যেমন জানি ডাক্তারি পেশাটা হচ্ছে কি, আর প্রত্যেকটা কর্মের মূল লক্ষ্য হচ্ছে অর্থ উপার্জন করা, জীবনকে নির্বাহ করা। কেউ আছে যে ডাক্তার হয়ে সেবা দিচ্ছে, সেটার মাধ্যমে সে উপার্জন করছে, মানে কর্মের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আমার কর্মটা হচ্ছে আমি এনজিও চাকরি করি, আমার কামই হচ্ছে টাকা দেওয়া আর নেওয়া, সেটা তো একটা সুদের আওতায় পড়ে। তাতে কি এটা কি আমার এই কাজটাকে আমার করা উচিত নাকি অনুচিত, বা আসলে এই বিষয়টা আমার মা বিবেকে নাড়া দেয়।
তাও সাধারণ। আবার অনেকজন আছে যে মাছ, আমরা মাছ বিক্রি করি ধরে, অনেকজন আছে খায় না কিন্তু মাছ বিক্রি করে, ব্যবসা, সেই ক্ষেত্রে
ব্যবসা
সুদ কোনো ক্ষেত্রেই হালাল নয়, কোনো ক্ষেত্রেই না। মিথ্যা কথা কোনো ক্ষেত্রেই সত্য না, মিথ্যে মিথ্যেই।
সত্য না, মিথ্যে মিথ্যে।
হ্যাঁ, অনেক মানুষে বলেছিল যে মানুষ যদি সাক্ষী দিয়ে বাঁচান যায়, তুমি সাক্ষী দেওয়ার কিছুই নয়, ভগবানই সব কিছু করিতে পারে। আর যদি আয়ু থাকে তাহলে ভগবান তাকে রক্ষা করবে, ফাঁসির মঞ্চ থেকেও নামাবে।
মেন কথা কি কয়েছে না, বিবেক বড় না, শাস্ত্রে নিষেধ করছে, তো বিবেকের সাথে প্রশ্ন করলে পারা যাচ্ছে শাস্ত্রের বিরুদ্ধে।
সুদ, হ্যাঁ, সুদ খারাপই, সুদ ভালো জিনিস নয়। এবার কর্মস্থলে আসা যাক। কর্ম, ধর্মবেদ মাংস বিক্রি করেছিলেন, সুধন্য কসাই মাংস বিক্রি করছিল ধর্মবেদ, একটা নারায়ণ শিলা দিয়ে। এই জায়গায় এক ব্রাহ্মণ গিয়ে বসেছিলেন রথের বাজারে, এক মুড়ো একটা নারায়ণ শিলা ছিল। ভাই আমাকে 3 পোয়া মাংস দাও, ওটা বাটখারার উপরে তোলাই আছে, ওটা দিয়ে 3 পোয়া মাপে দিচ্ছে। একজন বলল ভাই আমাকে 5 সের দাও, ওটা দিয়ে 5 সের দিচ্ছে।
আচ্ছা, হরে কৃষ্ণ।
একজন বললো আমাকে 250 গ্রাম দাও, ওটা দিয়ে 250 গ্রাম দিচ্ছে। পাথর একটাই ছিল, নাম ছিল ধর্মবেদ, মাংস বিক্রি করছিল, খায়নি। শিলাটা ছিল নারায়ণ শিলা, নাম ছিল সুধন্য কসাই। ঠিক আছে, সুধন্য কসাই যুদ্ধে গিয়েছিল, তার মাথা কাটা হয়েছিলেন। তার মাথা কাটলেন। এই সময় মাথা কেন কাটলো? তাকে যুদ্ধে ঘোষণা করা হয়েছিল তুমি যুদ্ধে আসো। ওনার স্ত্রী বলেছিল, নববধূ আমি যুদ্ধে গেলে দুটো জিনিস থাকে, হয় মরা না হয় মারা, তুমি যুদ্ধে মারাও যেতে পারো। একটা কুলকামিনীর দায়িত্ব আমাকে একটা সন্তান দান করা, তুমি তো আজও মরবে কালও মরবে, আমাকে একটা সন্তান দান করেই যাও। সন্তান দান করতে গিয়ে একদিন পিছিয়ে পড়ে গিয়েছিলেন, যুদ্ধে যাইতে পারেনি।
জানে যে মানুষ আমি মারা গেলে তাহলে আমার কি থাকবে।
হ্যাঁ, তারপরে তখন দুর্যোধন ঘোষণা করেছিল যে আজকের যুদ্ধে যদি কেউ ফেল পড়ে যায় তার মাথা কাটা হবে, শুলে তুলে দেওয়া হবে। তারপরে আমি যদিও শটে বলছি, উনি কি করলেন, শুলে তুলে দিল, মারা গেল না। তারপরে দুর্যোধন বলেছিল, হে যাদব, আমি তোমাকে কোনোদিন নিন্দা, আমি তোমাকে ঘৃণার চোখেই দেখেছি, কোনোদিন ভালো চোখে দেখিনি। তবে আজকে আমাকে সাহায্য করতে হবে। কি? সুধন্যর মাথা কাটতে হবে তোমার সুদর্শন চক্র দিয়া। কৃষ্ণ বলল তথাস্থ। 100 বার সুধন্যর মাথা কেটেছিল, 100 বারই সুধন্যের মাথাটা ভূতল থেকে জোড়া লেগেছিলেন। কৃষ্ণ বলল, সুধন্য, আমি তো ব্যর্থ, আমি সুদর্শন চক্র দ্বারা তোমার মাথা কাটতে পারলাম না। কৃষ্ণ বুঝতে পারলেন যতক্ষণ কৃষ্ণ নাম করবে এতক্ষণ সুধন্যকে বধ করা সম্ভব নয়। সুধন্য, তুমি মুখ থেকে কৃষ্ণ নাম বাদ দাও। বললেন যে প্রভু, আমার যেটা সেটা আমি করবই, তোমার ক্ষমতা তুমি করে নাও, কারণ আমি তো কৃষ্ণ নাম বাদ দিলে নরকে যাব, তা আমি করতে পারবো না। ভগবান শ্রীকৃষ্ণ সুধন্যর মাথা কাটবেই, ভগবান চালাক না, সবই তোই জানে।
খালি ভুল ধরার
তখন ঠিক গরুরকে স্মরণ করেছিল যে গরুর এইখানে আছে, এই গরুরকে স্মরণ করলেন। গরুরকে বলা হলো যখন আমি ওর মাথা কাটবো তখন তুমি ওর মাথা নিয়ে চলে যাবে, প্রয়োগ তীর্থে ফালাবে। ঠিক যখন কৃষ্ণ সুদর্শন চক্র দ্বারা মাথা কাটলেন, সুধন্যর মাথা নিয়ে উড়ে চলে যাচ্ছে গরুর পাখি, আর ধরের সাথে লাগে না। তো গরুর পাখি কৈলাসের উপর দিয়ে যাচ্ছিলেন, কৈলাসে বসেছিল মহাদেব, যে হরির নাম কে করে শব্দ জানতে পারলেন। বাই হয়ে দেখে গরুর পাখি, শিব সামনে দাঁড়ালেন, গরুর নামো, গরুর নামলেন, মাথাটা আমাকে দাও। বলল যে না, তাই কি আর হয়, কৃষ্ণ ভগবান, কৃষ্ণের আদেশে আমি প্রয়োগে মস্তক পালাবো। বলল যে না, তা হয় না। এইভাবে দুই চার কথার মধ্যে ঠুকরা ঠুকরি, কথার কাটাকাটি হওয়াতে গরুরের সঙ্গে যুদ্ধ হয়।
মহাদেবের।
তো গরুরের কি সাধ্য আছে মহাদেবের সঙ্গে পারে? ত্রিশূলের আঘাতে ক্ষত বিক্ষত হইয়া গরুর ফিরে গেলেন। কৃষ্ণকে সে আপত্তি করলেন যে আমাকে পথের মধ্যে বাধা দিয়েছে মহাদেব। স্বয়ং কৃষ্ণ সুদর্শন চক্র লইয়া আসে দিয়ে মহাদেবের সঙ্গে যুদ্ধ করে বহু বৎসর। যুদ্ধ করার পরে এই যুদ্ধ মুনি ঋষিরা স্তব প্রতীক্ষা করলেন, মায়ের শরণাপন্ন হলেন, মা মধ্যস্থতায় দাঁড়ালেন, মায়ের আশীর্বাদে দুই দিকে যুদ্ধ থেমে গেল।
কি কথা?
কৃষ্ণকে মহাদেবকে বলল, প্রভু অস্ত্র নামান। মহাদেব বলল, আমি তখনই নামাবো যখন আমাকে ওই মস্তক দিতে স্বীকার করবে।
আচ্ছা আচ্ছা,
কৃষ্ণকে বললেন, প্রভু আপনি যুদ্ধ থেমে যান। বলে তখনই থামাবো যখন প্রয়োগ তীর্থে পালাবে।
মানে ধীরে ধীরে জিদ বেজে গেছে।
তখন পার্বতী সকল তীর্থকে আহ্বান করলেন যে খালি প্রয়োগ তীর্থ নয়, যত তীর্থ আছো আমার তপস্যার পূর্ণ ফল হলেও সেই ফলের দ্বারা আমি সকল তীর্থকে আহ্বান করছি। সকল তীর্থ উদ্ভাসিত হয়ে গেলেন। মহাদেবকে বলল, প্রভু আপনি এই সকল তীর্থের জল করে ধরুন। গরুরকে বলা হলো যে ওর হাতের উপরেই তুমি এই মস্তকটা ফেলে দাও, কিন্তু তুমি এটা কি করবে? বললেন, যেটা আমি সেখানে থবো যেখানে অনাবর্তী সাধুরা হরির নাম করবে। হরে কৃষ্ণ। তাহলে যে সুধন্যকে এত সম্মান দেওয়া হলো যে তার মাথাটা পর্যন্ত মালার সঙ্গে থাকলেন, কিন্তু মাংস বিক্রি করেছিল, তাতে তো সুধন্যর কোনো অপরাধ হয়নি,
মাংস কাটুক কিন্তু হরির নাম ছাড়ে না, ওই তো খানাই, এই ওই তো খানাই, ওই যেটা করে করুক গো।
হরির নাম করবে। হ্যাঁ, তারপরে অনেক অনেক যোগে মাংসটা খেয়েছিলেন, এটা যজ্ঞে মাংসে আহুতি দিয়েছিলেন, তখন দিয়েছে। কলিযুগে নিষেধ করেছে।
এই যুগে
আমরা কলির জীব। দেখুন, গরুর মাংসে প্রায় 98% জীবাণু রয়েছে, যা শরীরের মধ্যেও আমাদেরকে ক্ষতি করতে পারে। খাওয়া নিষেধ করলেন। তো এভাবে বরাহ পুরাণ দেখলে, অন্য অন্য পুরাণ দেখলে আমাদের হিন্দুত্ব থাকে না, নষ্ট হয়ে যাবে।
অত বিশ্রাম যাবি না,
তো কিন্তু কলিযুগে আমাদের যেগুলো গৌরাঙ্গ মহাপ্রভু করে গিয়েছে, গৌরাঙ্গ মহাপ্রভু যে পথটা দেখে গিয়েছে, এটা আমাদের অত্যন্ত ভালো পথ। আমরা এই পথেই আমরা থাকতে চাই। হরে কৃষ্ণ। আর অনেক হয়ে গেছে
অত বিস্তারি করা যাবে না, বুঝছো বা? বহু ধর্ম অত গ্রন্থ নাড়লে না তাহলে বিশ্বাস করবে না।
না, তবে গ্রন্থ আমরা আপনারা যতই পড়ি না কেন সব ইয়ে একটা পার আছে। হরে কৃষ্ণ।
এতক্ষণে দেখলে।
হ্যাঁ, তা যাই হোক, হরে কৃষ্ণ।
বৈষ্ণবদের আবার অপরাধ আছে, ভোরে উঠতে হবে, ভগবানকে ভজন করতেই হবে।
হ্যাঁ, আমাদের অভ্যাস আছে যে আমরা 5টা এড়ে গেলে আমাদেরই সমস্যা হয়।
হ্যাঁ, সেটাও আবার অপরাধ হবে।
হ্যাঁ,
আমরা যদি সারা রাত বসে থেকে সকালবেলা ঘুম আসি, ভগবানের কর্ম না করে, তখন ওটা আবার অপরাধ হয়ে যাবে।
না না, ঠিক আছে। তো যা হোক, আমার কথার মধ্যেও কেউ যদি মনে প্রাণে আঘাত পেয়ে থাকেন, আমি সে অপরাধের জন্য আপনাদের শ্রীচরণে ক্ষমা প্রার্থনা করছি। আমার কথায় ভুল হয়ে থাকলে আমি ক্ষমা চাই।